নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর ভালোবাসা জানিয়ে এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয়টা আমিই দিয়েছি। বিষয়টা হলো, সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিয়ে আমি কত দুঃখে আছি সেটা কি বোঝানো যায়? ব্যক্তিগত দুঃখ কি এইভাবে আপামর জনসাধারণের সামনে প্রকাশ্যে আনা যায়? তো এটা নিয়ে আমি বেশ অনেকদিন ধরে রিসার্চ করছি। আজকে বিষয়টা সামনে আনলাম। রিসার্চের বিষয় এই জন্যেই, প্রত্যেকটা মানুষই সাফারিংসে থাকে, কেউ বলতে পারবে না আমার জীবনে দুঃখ বা সাফারিংস নেই। হ্যাঁ, কোনো না কোনোভাবে কিন্তু মানে এবার আমি বলবো না যে একদমই কারণ নেই, যার হয়তো টাকা পয়সার দিক থেকে যে হয়তো সচ্ছল, তার হয়তো শারীরিক দিক থেকে সাফারিংস থাকে, যার হয়তো শারীরিক দিক থেকে সাফারিংস আছে নেই, তার হয়তো রিলেশনশিপ কার্মা থাকে। তো এরকম বিভিন্ন দিক থেকে যেহেতু কর্মা ভোগ করতেই হয় না, আমরা হয়তো অনেক সময় বাইরে দিয়ে বলি যে এর নেই ওর নেই, কিছু না কিছু থাকে। খুব আমি এরকম মানুষও দেখেছি যার কোনো দিক থেকেই সাফারিংস নেই, এরকম মানুষও আছে, সেটাও তার কর্মেরই ফল। তো এবার আমার বক্তব্য, বেশ কয়েক বছর ধরে আমি দেখতে পাচ্ছি, আমি ব্যক্তিগত দুঃখের কথা বলেছি, হ্যাঁ, যেটা দেশের দুঃখ, সমাজের দুঃখ, যেমন যেই ঘটনাগুলো সম্প্রতি ঘটে চলেছে, সেগুলো অবশ্যই সেই শোক প্রকাশ কিন্তু জনসমক্ষে আমরা সোশ্যাল মিডিয়াতে করি। মানে শোক প্রকাশ করার জন্য করি এরম তো কোনো ব্যাপার নেই, একদম অন্তর থেকে যখন ব্যাপারটা এক মানে ধাক্কা লাগে আমরা প্রত্যেকে, বা কোনো কিছু সমালোচনা যখন সেটা কিছুদিন আগে মেয়েটার সাথে যে ঘটনা ঘটলো সেটা একদম প্রকাশ্যে নিন্দা করা, এটাই তো মানে কি বলবো, জনমত বলা হয়। তো এইভাবেই জনমত তৈরি হয়। তো অনেক সময় আমরা কিন্তু তখন সোশ্যাল মিডিয়ার আশ্রয় নিই। এবার আমি বলি যে ব্যক্তিগত দুঃখ আমি বিশেষ করে মানুষের দুটো সেক্টর, যেটা একদম মানে প্রায় প্রায় নাইনটি পার্সেন্ট লোকেদের সমস্যা, সেটা হচ্ছে ফিন্যান্স আর রিলেশনশিপ। শারীরিক সমস্যা তো প্রত্যেকেরই থাকে কম বেশি। এই দুটো ভীষণ হেভি কার্মা লোকে। তো প্রায় প্রায় আমি লোককে না এখন মানে এখন মানে বেশ কয়েক বছর ধরে স্ট্যাটাস দিতে দেখি যে, যেমন আমি নামধাম না করেই এখানে বলবো, আমি কিছুদিন আগে দেখলাম একজন হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছে যে একটা মানে কোট বা উক্তি কারোর তুলে তোলা আর কি, যে ভাত কাপড়ের দায়িত্ব নিলেই ভালোবাসা হয় না, ভালোবাসতে গেলে ভালো মন চাই, এরকম একটা মানে উক্তি ছিল। তো ওই উক্তিটার তলায় সে লিখেছে আর কি, সোনা গয়না তো দূরের কথা, খেতে পর্যন্ত দেয় না। তো একদম বোঝা যাচ্ছে যে রিলেশনশিপ কার্মায় ভুগছে, আমি সমব্যথী তার উপরে। তো এরকম শুধু একজন না, আমি বহু মানুষকে দেখছি। এটা আবার খুব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো কিন্তু করে না, মানে বাচ্চা মানে যাদের বয়সের সীমা মোটামুটি আর কি টিনেজ থেকে হ্যাঁ বাইশ পঁচিশ বছরের মধ্যে যাদের বয়স, তাদের খুব একটা করতে দেখি না। তৎ ঊর্ধ্বে যাদের বয়স আর কি, মানে ওই একটুখানি তিরিশ টিরিশ এর কাছাকাছি বা তার উপরে যাদের বয়স গেছে, তাদের দেখি এরকম স্ট্যাটাস দিতে। আমি আরেকবার বলছি, আমি সমব্যথী। ইভেন আমি নিজে, আমি আমার নিজের বহু চ্যালেঞ্জ নিয়ে আমার জীবনে আমি লড়াই করছি, ক্রমাগত আমি লড়াই করে চলেছি। কিন্তু আমার মনে হয় এটাতে, হ্যাঁ আমি আমার দুঃখ শেয়ার করতেই পারি, এটা কোনো অন্যায় নয়, আর আমি না বলারও কেউ নয় আর কি। কিন্তু এটাতে যে প্রবলেমটা হয়, সেই প্রবলেমটা হচ্ছে আর একটা মানুষ কিন্তু অনেক সুযোগ সন্ধানী মানুষ কিন্তু সেই ক্ষেত্রে ঢুকে যায় অনেকের লাইফে। আমি আশা করি কি বলছি বুঝতে পারছেন। আমি যদি সবসময় একটা স্ট্যাটাস দিতে থাকি যে আমার এই প্রবলেম, আমার ওই প্রবলেম, আমার ফিনান্সিয়াল এই সমস্যা আছে, ওই সমস্যা আছে, তো এরকম অবশ্যই সমস্যা থাকলে তবেই আমি একবারও সেটা অস্বীকার করছি না। কিন্তু আমি অনেককেই দেখেছি সমস্যা হয়তো সমাধান করারও পথ মানে আর কি অ্যাটলিস্ট যুদ্ধটা করতে হয় আর কি। তো যুদ্ধটা যখন আমি চালাচ্ছি বা যুদ্ধটা করছি, যে কোনো সমস্যাই হোক না কেন, তো তখন ওই একটা স্ট্যাটাস দিয়ে আমার মনে হয় এটা কি সমব্যথী এক জায়গা হওয়াও এটা তাদের উদ্দেশ্য থেকে, অ্যাকচুয়ালি আমি নিজে ক্লিয়ার নয়, আমি জানতে চাইছি কেন দেয় তারা এই স্ট্যাটাসগুলো। আমাকে কেউ প্লিজ ভুল হিসাবে নেবেন না। বা আরেকবার বলছি যে অনেকে অনেক সুযোগ নেয় এই ক্ষেত্রে আর কি। আর এরকম বহু সুযোগ সন্ধানী মানুষ কিন্তু ঘুরে বেড়াচ্ছে সমাজে। তো যে কোনো কিছু, যেমন ধরুন আমি আমার আনন্দটা, আমি আরেকবার বলছি, আমি আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোকে আমি ব্যবহার করি আমার নিজের স্মৃতিগুলো জমা করার জন্য। আমার জীবনে যবে থেকে এসেছে সোশ্যাল মিডিয়াগুলো, তবে থেকে আমার একদম পুরনো অ্যাকাউন্ট সবকটাই, তো আমি ওটার জন্যই করি আর কি, আমার স্মৃতির পাতায় যাতে জমা হয়ে থাকে, মানে একটা অ্যালবাম বলা যেতে পারে, অ্যালবাম হিসেবে ইউজ করি। কিন্তু এবার এবার এটাও বলবো প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার, অনেকে বহু অর্থ রোজগার করে অবশ্যই সোশ্যাল মিডিয়া থেকে। তো সিম্প্যাথি এই এইগুলো মুখ খুললে অনেক সমালোচিত হতে হয়, তাও আমার কেন জানি না মনে হলো একটু বলা উচিত। সিম্প্যাথি গেইন করার জন্য অনেকেই কিন্তু এগুলো করে থাকেন। তো আমি বলবো অবশ্যই সিম্প্যাথি, মানে আমি কিছুদিন হলো কয়েকটা এক্সাম্পল দিই, যেমন একটা দিলাম আর একটা দিই। এক ভদ্রলোক ক্রমাগত আর কি ফেসবুকে মানে আর কি স্ট্যাটাস দিয়ে চলেছেন যে আমার স্ত্রী মারা গেছেন, আমার ছেলে নেই, আমি একটা গয়নার দোকানে কাজ করতাম, এখন আমি খুব অসুস্থ। হ্যাঁ, এরকম স্ট্যাটাস আর কি রেগুলার দিচ্ছেন। যখনই আমি খুলি, যেহেতু আমার অনেক মোটামুটি ফলোয়ার আছে আর কি, তো বহু পুরনো অ্যাকাউন্ট, কিন্তু খুব পার্সোনাল, কারোর সাথে সেইভাবে যোগাযোগের মানে করার কোনো ব্যাপার নেই। যাই হোক, এমন বলবো না যে যোগাযোগ হয়নি, যোগাযোগও হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে মানে আমি বলছি যে এরকম ভদ্রলোক ক্রমাগত, এবার তার স্ট্যাটাসের নিচে আমি, এবার বেশিরভাগ মানুষ অবশ্যই দেখে ইগনোর করছে, ভাবছে আর কি তিনি সিম্প্যাথি নিতে চাইছে, ইদার সেটা ফিনান্সিয়াল হেল্প নিতে চাইছে, নয়তো কিছু আর কি। তো এইরকম ব্যাপার স্যাপার আর কি এসে যায় সেই ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি বলবো, আমি জানি না সেটা ঠিক কি ভুল, সেই বিচার করার দায়িত্ব কিন্তু আমার হাতে বর্তায়। তখন একটা ফোন এসে পড়াতে তো যাই হোক মাঝপথে একটু বন্ধ করতে হলো। এবার আসি ঘটনাটায়। ঘটনাটা হচ্ছে যে হয়তো ভদ্রলোক এমনি জানাতে চাইছেন যে তিনি কি অবস্থায় আছেন। তিনি কিন্তু সরাসরি লিখছেন না যে তার হেল্প চাই, কোনোভাবে সাপোর্ট চাই, তাও কিন্তু নয়। তো এটার মধ্যে ন্যায় অন্যায় আরেকবার বলছি, সেই বিচারে আমি যাচ্ছি না। কিন্তু এইভাবে মানে এই জানানোটা, মানে নিজের দুঃখের জন্য লড়াই না করে, হুম, এবার আমাকে অনেকে বলবে তুমি কি করে জানলে যে তারা লড়াই করছে না। তো আমার আমার কোথাও গিয়ে যাতে মনে কোথাও গিয়ে যেন মনে হয় যে আমার একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে জীবনে, সেটা পাঁচটা লোককে আনন্দের খবর হলে অবশ্যই আমি জানালাম যে আমি একটা কিছু অ্যাচিভমেন্ট করেছি বা কারোর হেল্প করেছি। এইটা নিয়ে একটা দ্বিমত আছে। অনেকে ওই মানে সোশ্যাল মিডিয়াতে দেখাতে চান না যে তারা হেল্প করছে না, যারা করে ছবি তোলে তো তাদের ক্ষেত্রে আবার অনেকে বলে যে ছবি তোলার জন্য হেল্প করা বা নাম কেনা। তো এটার ক্ষেত্রে আমি একটু বলবো যে হ্যাঁ, সবসময় হয়তো ওরকম ছবি দেওয়া না, যেমন আমি পার্সোনাল যদি কিছু করে থাকি তো সেটা কখনো আমি দেখানো পছন্দ করি না। এবার ওই এক্ষেত্রে হচ্ছে যেটা আমাদের সম্মিলিত প্রয়াস, আমরা যেটা এনজিওর হয়ে করি, সেক্ষেত্রে কিন্তু ছবি দিই। কেন ছবি দিই? আমাকে দেখে যদি আরও দুটো মানুষ এগিয়ে আসে, আমার তাতে একটা কী বলবো, আমার একটা মানসিক শান্তি পাবো আমি। হ্যাঁ, তাই জন্য আমি ছবি দিই। তো এই এই পুরো টোটাল যদি এবার অনেকে বলবে এখন তো ওই সোশ্যাল মিডিয়ার যুগ, আমার আর বলার কি আছে। তো রেগুলার ক্রমাগত আমার দুঃখের ভাগিদার আরেকজনকে করা, আর শুধু আরেকজন নয়, এরকম মানে হাজার হাজার মানুষের কাছে পৌঁছাচ্ছে ব্যাপারটা। আমার হয়তো জীবনের যে স্ট্রাগল বা যে ঝড়টা চলছে সেটা পাঁচটা মানুষ আহা উহু করে কমাতে পারবে না। আর আমি তো বলবো সেটার একটা আরও ব্যাড এফেক্ট পড়ে আর কি। আমার সমস্যাটা আমি হয়তো আমার খুব কাছের মানুষের সাথে আমি আলোচনা করলাম। হ্যাঁ, আমি প্রত্যেকটা মানুষ স্বক্ষেত্রে যুদ্ধ করছে, সেটা আমি একবারও অস্বীকার করছি না। কিন্তু এইভাবে স্ট্যাটাস দেওয়া, আমি আর এরকমও স্ট্যাটাস দেয় যে আরেকজন আরেকজনকে কত ভালোবাসে আর কি। তো সেই স্ট্যাটাসও ক্রমাগত দেখতে থাকি। তো এই কোনো আবেগই না আমার মনে হয় যে অ্যাকচুয়ালি ওটা যদিও তাদের দৃষ্টিভঙ্গি, আমি অ্যাকচুয়াল জানতে চাইছিলাম সবার থেকে যে কোনো এই ব্যক্তিগত আবেগ, হ্যাঁ, এতটা কি জনসমক্ষে আনাটা মানে আমার মনে হয় একটু অদ্ভুত লাগে আর কি। তারপরেই দেখব যে মানে দুঃখ আনন্দ মানে এখন তো কোনো কিছুই বাদ যায় না আর কি। কিছু জিনিস আমার আমি আমি মনে করি আর কি, কিছু জিনিস সবার সাথে ওইরকমভাবে ভাগ করা যায় না আর কি। এবার এটা তাদের জীবন দর্শন, তারা ওইভাবে বড় হয়ে উঠেছে। কিছু মানে তাদের তাদের সেটা নিজস্ব সংস্কার আর কি, তারা যেটা ভাগ করছেন। আর আরেকবার বলছি, আমার সত্যি আমার এটাতে যার যার কর্ম শেষে করছে, হয়তো ওটাই তার পথ। আমি মানে আর কি আমার একটু অবাক লাগে এই যে এই জেনারেশন আর কি, এই জেনারেশন একদম ছোট বাচ্চাদের কথা বলছি না, মোটামুটি আমার বয়সের কাছাকাছি বা আমার থেকে ছোট যারা আর কি, তারা কিন্তু এই জিনিসগুলো দেখছি করে। এটাতে নেগেটিভিটি আমার মনে হয় বাড়ে, এটা আমার পার্সোনাল মতামত আর কি। আমার মনে হয় এটাতে নেগেটিভিটি বাড়ে, ক্রমাগত বাড়ে, ক্রমাগত তিক্ততারও একটা সৃষ্টি হয় আর কি। আমার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থেকে মানে যদি এরকম তো পাঁচটা লোকের <clears throat> একটা ভাইব্রেশন সেখানে যাচ্ছে না, তো এটাতে কিন্তু আরও তিক্ততা বাড়ে আর কি, কমার বদলে। তো প্রত্যেকের মতামতের আশায় রইলাম আমার এই ভিডিওটার বেসিসে। এটা আমার অনেক দিন ধরে জানার ইচ্ছা ছিল, পারিপার্শ্বিক যা পরিস্থিতি সেটা দেখে। তো প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।